দেখ ভাই, নিজেরে এতটা গরিব ভাবিস না, কারণ নিজের রক্ত খেয়ে হাজারো মশার পরিবার চলে।
I got broads in Atlanta.
রাত একটা বা দুটো, কেউ ভালোবাসা দেয় আর কেউ ভালোবাসার জন্য কাঁদে, আর আমার শালা খিদে পেয়ে যায়। তোমাকে ভালো লাগে তার মানে এই না যে তুমি সুন্দর, আসলে তোমার বাবার পয়সা বেশি। আমার হেডফোন চুরি হয়ে গেছে, কিন্তু চোরকে গালি দিচ্ছি তো আমার বন্ধু রেগে যাচ্ছে। আমি যে খারাপ সেটা বড় কথা নয়, কিন্তু তুমি যে ভালো তার সার্টিফিকেটটা কোথায়? আমার ধুলিয়ান বাজার থেকেও এই মন সুন্দর, কিন্তু তাও এই মনে কেউ ঘুরতে আসে না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो।
আমি যখন তখন পালাইয়া বিয়ে করতে পারি, কিন্তু সমস্যা একটাই, গার্লফ্রেন্ড নাই।